তো টাকাই লাগুক বস, আমার কিন্তু তুফান চাই। আজকের রীতিমতো তুফান সিনেমার অফিসে হল মালিকদের ঝড় বয়ে গেছে, ঝড় ঝড় ঝড়। সিনেমা হল মালিকরা লাইন দিয়েছে তুফান সিনেমা নেওয়ার জন্য। অন্যদিক দিয়ে কিছু আমার চামার মুচি মেতর প্রচার চালাচ্ছে, ষড়যন্ত্র চালাচ্ছে যে তুফান সিনেমা নাকি হলই পাচ্ছে না। রীতিমতো এখন পর্যন্ত পাওয়া খবর 105টি সিনেমা হল অলরেডি তুফানের দখলে। শুধু তুফানের দখলেই নয়, বাংলাদেশে যত বড় বড় স্টেশনগুলো আছে, মানে বড় বড় সিনেমা হল আছে, সকল সিনেমা হল তুফান সিনেমার দখলে। মিনিপ্লেক্স নারায়ণগঞ্জের অলরেডি 4 দিনের টিকিট সোল্ড আউট। মিনিপ্লেক্স টাঙ্গাইলের সিনে রোড সিনে ক্লাব অলরেডি 3 দিনের টিকিট সোল্ড আউট। তাহলে কি এগুলোকে হাওয়ায় আসছে? এগুলো কি তুফান সিনেমার টিম কিনে নিচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ঈদের একটা আমেজ তৈরি হয়ে গিয়েছে, বাট এইবার ঈদটা যেন একটু ভিন্ন রকম ভাবে কাটছে, ব্যতিক্রম রকম ভাবে আসতে যাচ্ছে। কারণ শাকিব খানের সিনেমা নিয়ে এর আগে পরে নোংরামি হয়েছে অনেক, তা আমরা সকলেই জানি। কিন্তু এবারের মতো নোংরামি, এবারের মতো ভণ্ডামি, এবারের মতো চালাকি কোনোবারই হয় নাই। শাকিব খানের তুফান সিনেমার সেন্সর সার্টিফিকেট নিয়ে যে রং তামাশাগুলো হয়েছে তা কিন্তু সব আপনাদের নিজ চোখে দেখেছেন। বাট আবারও সিনেমা হল নিয়ে যে নাটকগুলো তারা সাজানোর চেষ্টা করেছে, যে নাটকগুলো যে হাই রেন্টাল, সকল কিছু দামি দামি, একদম এক কথায় হচ্ছে কম দামে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তুফান একদম বিশাল রেন্টালের সিনেমা, নেওয়া যাবে না, হল মালিকরা মারা যাবে, 40 লাখ টাকা হল রেন্টাল যাচ্ছে, মানে যা তা নিউজ করে দেওয়া হয়েছে। বাট দিন শেষে যে ব্যাপারটা দাঁড়াইছে, তুফান সিনেমা নেওয়ার জন্য হল মালিকদের যে লাইন তুফানের অফিসে, এটা কিন্তু আনবিলিভেবল। এটা সত্যিকার অর্থে আনবিলিভেবল। কারণ হল মালিকরা চায় যে কোনো মূল্যে তুফান সিনেমাটা তার সিনেমা হলে চালাতে, যত টাকাই রেন্টালে থাকুক না কেন, সাধ্যের মধ্যে যত টাকা রেন্টাল থাকুক না কেন, সেই সিনেমাটা তার হলে প্রদর্শন করতেই চায়। তুফান সিনেমার যে আমেজ, তুফান সিনেমার যে চাহিদা, শিকারী নবাব চালবাজের পরে যে চাহিদাগুলো রয়েছে, সেম চাহিদা কিন্তু তুফান সিনেমায় দেখা যাচ্ছে। এর আগে পরে নাকি বুকিং এজেন্টরা এরকম জনপ্রিয়তা দেখেনি এই তুফান নিয়ে যতটুকু আলোচনা হচ্ছে। বাট ওই যে ষড়যন্ত্র মহল, ওই যে ষড়যন্ত্রকারী, এরা কিন্তু না কখনোই সফল না, এরা কখনোই সফল না। একটি চক্র কিন্তু লেগে আছে, একটি চক্র অলরেডি মাঠে লেগে আছে, তুফান নিয়ে ভুলভাল আপডেট দিচ্ছে। এটা নিশ্চয়ই আপনারা জানেন, আমি নামগুলো নিতে চাচ্ছি না। ভুলভাল আপডেট কিন্তু তারা ছড়িয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যাচার তারা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সো এগুলো কিন্তু দিন শেষে একটা সিনেমার ক্ষতি করে বেড়াচ্ছে, তুফান সিনেমার ক্ষতি করে বেড়াচ্ছে। বাট আমার কাছে মনে হয় না এদের ক্ষতিটা কতটুকু ওদের লাভবান হবে আমি জানি না। বাট এরা উল্টা আর তুফান সিনেমার প্রচার করতেছে। যারা জানতো না যে তুফান নামে ঈদে একটা সিনেমা আসতেছে, এরা সেই জিনিসটা পাবলিককে জানিয়ে দিচ্ছে, অডিয়েন্সকে জানাচ্ছে যে তুফান নামে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এরা তো বোকা, বোকা স্বর্গে বসবাস করে, এরা আসলেই জানে না যে তুফান সিনেমার একটা প্রচার প্রচারণা হচ্ছে তাদের দ্বারায়।
এটা তালি না দিলে তো হয় না, হয় না তো তালি এটা না দিলে। এই যে তুফানের যে চাহিদা কিংবা তুফানের যে আমেজ, কুরবানি ঈদকে টার্গেট করে তুফান মুক্তি পেতে যাচ্ছে, অলরেডি যারা যারা নিয়েছে, অনেক সিনেমা হল মালিক খুশি, বেশি টাকা দিয়ে নিয়ে, বেশি টাকা দিয়ে নিয়ে তারা খুশি। সিনেমা না দেখায় হল মালিকদেরকে জিম্মি করে তার সিনেমা দিচ্ছে না। শাকিব খানের সিনেমা 5 লাখ দেন, শাকিব খানের সিনেমা 15 লাখ দেন, শাকিব খানের সিনেমা 10 লাখ দেন, এই মিয়া 10 লাখ দেন 25 লাখ কামাইবেন। ব্যাপারটা আসলে এরকম না। সিনেমা দেখছে, ট্রেলার দেখছে, টিজার দেখছে, গান দেখছে, দেখে শুনে হল মালিকরা ডিসিশন নিচ্ছে সিনেমা কোনটা নিবে। তুফান তো ওপেন, হল মালিকদের জন্য তুফান ওপেন, তার আগে সিনেমাটা দেখছে। তুফান সিনেমার অফিসে বসে পুরো সিনেমাটা প্রিমিয়ার করতেছে তারা। 100 জন হল মালিক একসাথে বসে সিনেমাটা দেখছে। ভালো না হলে কি সিনেমা নেওয়ার জন্য সিরিয়াল দেয় হল মালিকরা? খুবই যদি বাজে হয়, একেবারে যদি জঘন্য হয়, হল মালিকরা কি শুধু শুধু লাইন দেয়? সো আপনারা যারা ভুলভাল নিউজ ছড়াচ্ছেন, আপনারা যারা ভুলভাল নিউজ করে দিচ্ছেন, আপনাদের জন্য আসলে সমবেদনা ছাড়া আর কিছুই নাই। কারণ আপনারা সত্যিকার অর্থে মানুষ রূপেই কিছু জানোয়ার। যেই দেশের চলচ্চিত্র একদম শেষ শেষ হয়ে গেছে, ধ্বংস, নতুন করে হওয়ার মতো কিছু নাই, যতটুকু টিকে আছে সব শাকিব খানের হাত ধরেই এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিটা টিকে আছে। বাট সেই ইন্ডাস্ট্রিটাকেও আপনারা শেষ করে দিতে চাইছেন, সেই চলচ্চিত্রটাকেও ধ্বংস করে দিতে চাইছেন। এত বড় নোংরামি আমি জানি না কবে কোন ঈদে এত বড় নোংরামি হয়েছে। তুফান সিনেমা নিয়ে যত বড় নোংরামি হচ্ছে, যা হচ্ছে তুফান নিয়ে, খুবই লজ্জাজনক, সত্যিকার অর্থে খুবই দুঃখজনক ব্যাপার স্যাপার। তুফানটা নিয়ে যা হচ্ছে না, আর কিছু যাই হোক ভাই, সাকিবিয়ানরা রেডি আছে, আমরা রেডি আছি। তুফানকে আমরা এবার অন্যরকম ভাবে রিসিপশন দেব। শাকিব খানের আগে পরে এরকম রিসিপশন শাকিব খানের কোনো সিনেমা পায় নাই, এবার যে রিসিপশনটা পেতে যাচ্ছে তুফান। তো সেই জায়গা থেকে বলছি, ওই যে তাদের কাম হচ্ছে সমালোচনা করা, আমাদের কাম হচ্ছে তাদেরকে প্রটেস্ট করা। সো সাকিবিয়ান আপনারা দয়া করে তাদেরকে আনফলো করে আসেন, রিপোর্ট মেরে আসেন, যা ভালো লাগে করে আসেন। কারা তারা নিশ্চয়ই আপনারা খুব ভালো করে জানেন তারা কারা, তারা কারা সেটা আপনারা নিশ্চয়ই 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 খুব ভালো করে জানেন যে কারা এসব রিউমার ছড়াচ্ছে, কারা তুফান নিয়ে আবল তাবল নিউজ ছড়াচ্ছে। নিঃসন্দেহে আপনারা বুঝবান, আপনারা বুঝেন, আপনারা জানেন কারা এই নিউজগুলো ছড়াচ্ছে। তাদেরকে রিপোর্ট মারেন, তাদেরকে রিপোর্ট মেরে তাদের চ্যানেল, তাদের পেজকে আনসাবস্ক্রাইব করে চলে আসেন, আনফলো করে চলে আসেন। কিন্তু ভাই আপনাদেরও একটা দোষ আছে, আমি সত্যিকার অর্থে বলবো কিছু সাকিবিয়ানদের একটা মুদ্রা দোষ আছে। আপনারা আমারটাও দেখবেন, ওরটাও দেখবেন। আপনি জানেন যে শাকিব খানের আপনার আমি দিচ্ছি, আরেকজন দিচ্ছে, আরেকজন দিচ্ছে, আরেকজন দিচ্ছে। যে শাকিব খানকে নিয়ে দুর্নাম করছে তাকে আপনারা বেশি করে দেখেন তার ভিডিও, কি বলতে চায় সে, পরের লাইনটা কি বলে, এরকম করতে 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 তার পুরো ভিডিওটা দেখা তারা দেন ভাইরাল করে। আর আমরা আরে কি দিব, তুফানের আপডেট দিচ্ছে, আর কি দিব, 20-30 সেকেন্ড দেখা বাদ।
এটা হচ্ছে আপনাদের মুদ্রা দোষ। আপনারা ধরে বসে থাকেন যে আপনারা আসি, ভাই আপনাদেরকেও আমাদের সাথে আগে আসা লাগবে, এগিয়ে আসা লাগবে। মানে আমরা আসি বলে যে মানে আপনারা কিছু করবেন তা তো হয় না। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা তুফান নিয়ে ষড়যন্ত্র করছে, যারা শাকিব খানের পিছনে, কি বলবো আসলে আপনারা সব জানেন, নতুন করে বলার কিছু নাই, এই জায়গাটায় বলার কিছু নাই। দেখেন আমি ঘামতেছি রীতিমতো, দেখেন শুধু ভালোবাসার তাগিদে কথা বলে যাচ্ছি। তাদেরকে প্রোটেস্ট করেন, তাদেরকে আটকান, আটকান, এখনো সময় আছে তাদেরকে আটকান, তাদেরকে আপনারা আনফলো করেন, আনসাবস্ক্রাইব করেন, বিপদে পড়ে যাবেন নাহলে। দেখবেন তাদের পালা তো অলরেডি ভারী ভাই। এক একজনের চ্যানেলে 8 লাখ 9 লাখ করে ফলোয়ার, 4 লাখ 5 লাখ করে সাবস্ক্রাইবার। আমাদের চ্যানেল তো ছোটখাটো, আমরা বলতেছি না আমাদের চ্যানেল বড় হওয়ার দরকার, বাট তারপরেও তো সমপক্ষ হওয়া লাগবে তো। তার মানে কি বোঝাচ্ছে, অপোজিশন খুব শক্তিশালী, অপোজিশন খুবই শক্তিশালী, আমরা দুর্বল, ব্যাপারটা আসলে তা নয়। কিন্তু আপনাদেরকে তাদেরকে রিপোর্ট মেরে বের হয়ে আসতে হবে, রিপোর্ট মেরে বের হয়ে আসতে হবে। তুফান সিনেমা টাকা দিয়ে বানানো সিনেমা, রেন্টাল থাকবেই। 40 লাখ টাকার সিনেমা না এটা যে আপনি 5,000 টাকা রেন্টাল মানে হল বুকিং পাবেন। সো এতটুকুই বলবো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা বোঝেন কোথায় কি করতে হবে। আপনারা যথেষ্ট পরিমাণ অ্যাডাল্ট এবং কি অ্যাক্টিভ, আপনারা খুব ভালো করে জানেন কাকে রিপোর্ট মারলে, কাকে আনফলো করে দিলে তারা শিক্ষা নেবে। তাদের কুত্তার লেজ কখনো সোজা হয় না, আসলে তাদের লেজ কখনো সোজা হবে না। সো আপনাদের যেটা কাজ, আপনাদের যেটা দায়িত্ব, তাদেরকে আনফলো করেন, আনসাবস্ক্রাইব করেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তাছাড়া আর কোনো ওয়ে নাই। প্রতিপক্ষকে আপনারা করে ফেলাইছেন ভারী, ভারী করে ফেলাইছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। ঈদের দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, হয় বগুড়াতে, নাহলে মধুবনে, সেনা অডিটোরিয়ামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।